আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আমি আরসিসি ডিজাইনের পক্ষ থেকে আমি আপনাদের মাঝে রয়েছি শাহিন। আজকে আপনাদের মাঝে কিছু কথা আলোচনা করব শাটারিংয়ের সম্পর্কে। আমরা কিন্তু প্রত্যেকটি বাড়ি করার ক্ষেত্রে কিন্তু আমাদের একটি করে ছাদের প্রয়োজন হয়। যদি আমরা ছাদ ঢালাই করি, তাহলে ছাদ ঢালাই করার আগ মুহূর্ত থেকে আপনারা যখন স্ল্যাব ছাদ করবেন কিংবা বিম ছাদ করবেন, আপনারা যেটাই করেন, যে সাটারিংগুলো যদি বিম ছাদ সাটারিং করা হয়, সেই সমস্ত কাঠগুলো যেগুলো আপনার বিমের সাইড বোর্ড কিংবা তলার বোর্ড হয়, সেই বোর্ডগুলোর যে কাঠগুলো আছে সেই কাঠগুলো কিন্তু আপনার প্রথমে লাগবে সোজা। প্রথম নাম্বারে প্রয়োজন হবে আপনার কাঠগুলো সোজা রাখতে হবে। কাঠগুলো আপনার যেহেতু এই কাঠগুলো একটি মেশিনের মাধ্যমে করানো হয়, তো সেক্ষেত্রে ওখান থেকে যদি আপনারা সোজা করে একটু পারেন তাহলে সোজা হয়ে আসবে। তারপর আপনার ওয়াটার লেভেলটা ঠিক রাখতে হবে। তো ওয়াটার লেভেলটা ঠিক রাখলে আপনার যার কি বিমের তলাটা আছে সেই তলাটাও অ্যাকুরেট হবে, আপনার সবগুলো কাজই কিন্তু লেভেলিং হবে। তারপর এই যে দেখেন একটি লম্বা পলিথিন দেওয়া, যেই তলাটার ভিতরে আমরা অনেকে এখানে প্লেন সিট দিই এবং আপনার সিমেন্টের বস্তা দেই। তো আসলে এই যে পলিথিনটা মারা হয়েছে, এই পলিথিনটা মারাতে আপনার কাজটা কতটুকু সহজ হয় আর কতটুকু সুন্দর হয় সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানায় রাখবেন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে। আর যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে অবশ্য সেটাও কমেন্টে জানাবেন, আমি আপনাদের মতামত অনুযায়ী কাজটা করব। তো যদি আপনারা পলিথিন দিয়ে আপনারা এই তলা কিংবা সাইডবোর্ড এগুলা মারতে পারেন তাহলে ঢালাইটা অনেক সুন্দরভাবে হবে। আর পলিথিনের গ্যাপ দিয়ে কিন্তু আপনার যেই ঢালাইয়ের সিমেন্টের পানিগুলো আছে সেই পানিগুলো কিন্তু বের হবে না। এটা হলো সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ জিনিস। আর বেশিরভাগ আপনি সুতাটা নিয়ে কাজ করবেন বা মিস্ত্রিদের বলবেন সুতা টানায় কাজ করে। যারা নতুন আছেন তাদেরকে বলি এরকম সুতা টানায় কাজ করলে কিন্তু আপনাদের সুবিধা হবে।
তারপর যে নিয়মগুলো, সেই নিয়মগুলো আমি এখন আপনাদের এখানে আমাদের 1600 স্কোয়ার ফিটের যে ছাদটা সাটারিংয়ের কাজ চলতেছে, এখন যেহেতু আমাদের ভীমের কাজ চলতেছে, আপনাদের আমি এটার যে রানারগুলো আছে সে রানারগুলো কিভাবে সঠিক নিয়মে খাটানো হয় সেটাও দেখাবো, A to Z পর্যন্ত আপনাদের দেখাবো। তো এরকম 1600 স্কোয়ার ফিটের একটি ছাদ ঢালাই করতে কত টাকা বাজেট নিয়ে নামতে হবে সেটাও আজ আমি কিন্তু আপনাদের ধাপে ধাপে ভিডিও দিয়ে বুঝিয়ে দিব। প্রিয় দর্শক, আর একটি কথা হলো, আমাদের আরসিসি ডিজাইন অফিসিয়াল এই ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আর